আপনারা স্ক্রিনে যে ছবিগুলো এখন দেখতে পাচ্ছেন, এই ছবিগুলো jammu kashmir এর ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে এবং ইতিহাসে খুব বড় জায়গা করে নেবে। কেন এই কথা বলছি আপনাদেরকে সমস্ত কিছু বলবো আজকের এই ভিডিওতে, প্রতিবেদনটি শেষ অবধি দেখতে থাকুন। চলুন তাহলে এবার ভেতরের খবরে ঢোকা যাক। jammu kashmir এর সোনামার্গে নবনির্মিত হয়েছে একটি টানেল উদ্বোধন করা হয়েছে, যে টানেলটিকে বলা হচ্ছে জেড মোড়। এই টানেলটির নাম এবং এই টানেলটি উদ্বোধন করলেন মোদিজি, সঙ্গে ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী nitin gadkari, তার সাথে ছিলেন jammu kashmir এর লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা এবং তার সাথে jammu kashmir এর মুখ্যমন্ত্রী omar abdullah. এই টানেলটি উদ্বোধনের পর jammu kashmir এর মুখ্যমন্ত্রী omar abdullah তিনি বিশেষভাবে ধন্যবাদ জানান প্রধানমন্ত্রীকে। এর কারণ omar abdullah বলেছেন যে jammu kashmir এর মানুষদের জন্য এই টানেল বানানোর জন্য যে প্রতিশ্রুতি দিয়েছিলেন narendra modi, সেই প্রতিশ্রুতি পুরো করার জন্য তিনি নরেন্দ্র মোদীকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। omar abdullah পুরোপুরিভাবে বুঝেই গেছেন যে ইন্ডিয়া জোট, যেটিকে এনডিএ গভর্নমেন্টের বিরুদ্ধে বাজারে আনা হয়েছিল, সেই জোটের অবস্থা খুবই শোচনীয়। ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। তাই তিনি দেখতে পাবেন যে বেশ কিছুদিন ধরে এনডিএ গভর্নমেন্টের সাথে অর্থাৎ কেন্দ্রীয় সরকারের সাথে নিজেদের যে দূরত্ব সেটাকে কমিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা করছিলেন এবং তিনি সচেষ্ট কিছুটা সফলতাও পেয়েছেন, অনেকটা দূরত্ব কমেছে। এখন দেখবেন বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন মিটিং বিভিন্ন সময় করা হচ্ছে কেন্দ্রীয় গভর্নমেন্টের সাথে এবং এটা kashmir এর পক্ষেও ভালো। শুধুমাত্র একজনই আছেন যিনি কেন্দ্র সরকারের সাথে পায়ে পা দিয়ে ঝগড়া করে যাচ্ছেন এবং রাজ্য উচ্ছন্নে যাচ্ছে। যাই হোক, সেটা আপনারা বুঝতেই পারছেন কার কথা বলছি। চলুন এবার আমরা দেখব এই যে টানেলটি উদ্বোধন হয়েছে এটাই কত খরচ হয়েছে এবং এটা লম্বাই কত। তো এই যে টানেলটি উদ্বোধন করা হয়েছে যেটাকে বলা হচ্ছে জেড মোড়, এবং এই টানেলটি মোদিজি উদ্বোধন করলেন এবং এই টানেলটি সোনমার্গে অবস্থিত, লম্বায় প্রায় সাড়ে ছ kilometre, six point five kilometre. এবং এই শুধুমাত্র এটা একটা শুধুমাত্র একটা টানেল প্রজেক্ট না, এর সাথে আছে বারো কিলোমিটার লম্বা রোড প্রজেক্ট এবং এই লম্বা যে রোড প্রজেক্ট আছে তার মধ্যে টানেলের এটি একটি পার্ট। এবং এখানে দেখুন, এখানে আরো অনেক কিছু আছে, যেমন হচ্ছে এই টানেলটিকে এমনভাবে বানানো হয়েছে যে শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ যে কোনো সময় যাতায়াতের যেন কোনো রকম অসুবিধা না হয়, তাতে তুষারপাত হোক বা যে কোনো জিনিস হোক, যাতায়াতের গতি যেন না কমে এবং খুব সহজেই যেন দেশের মেন ভূখণ্ডের সাথে এরা যোগাযোগ স্থাপন করতে পারে, তাই খুব উন্নত প্রযুক্তির সাহায্যে এই টানেলটিকে বানানো হয়েছে। এই টানেলটি বিশেষভাবে যোগাযোগ স্থাপন করবে srinagar এর সাথে সোনমার্গের, এবং এই যোগাযোগ স্থাপন হলে সেখানে মানুষদের যে যাতায়াতের যে সময় সেটা কমবে এবং খুব উন্নত মানের রাস্তা এবং সেটা যাতায়াতের পক্ষে খুব স্মুথলি সেখানে যাতায়াত করা সম্ভব হবে। জেড মোড় এই টানেলটি তৈরি করতে মোট খরচ হয়েছে দু হাজার সাতশো কোটি টাকা, অর্থাৎ সাতাশশো কোটি টাকা খরচ হয়েছে এবং দু হাজার পনেরো সালের মে মাসে এটি বানানো শুরু হয়েছিল এবং শেষ হলো দু হাজার চব্বিশে। আপনারা হয়তো একটা কথাই আমার সাথে একমত হবেন যে যখন কংগ্রেস গভর্নমেন্ট ছিল, কংগ্রেস গভর্নমেন্টের সময় jammu kashmir এ সেভাবে ডেভেলপমেন্ট হয়নি এবং নর্থ ইস্টের অর্থাৎ সেভেন সিস্টার যে আমাদের স্টেটগুলো আছে সেগুলোরও বিশেষভাবে কোনো রকম ডেভেলপমেন্ট হয়নি। narendra modi গভর্নমেন্টে আসার পর এই দুটো পার্টকে খুব সিরিয়াসলি তিনি দেখেছেন এবং jammu kashmir এ এখন দেখুন, jammu kashmir এর যে সমস্ত ট্যুরিজম, যে সমস্ত ট্যুরিস্ট সেখানে যায় তাদের মুখ থেকে শুনবেন যে jammu kashmir এর রাস্তাঘাটের অবস্থা ভালো, এখন সেখানে আর পাথর কেউ ছোড়ে না, এখন স্বাভাবিক জীবনযাপনে তারা ফিরে এসেছে। সুতরাং kashmir এর উন্নতি হয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সেখানে ইন্ডাস্ট্রির চেষ্টা করা হচ্ছে এবং তার সাথে সাথে আপনারা দেখবেন যে সেভেন সিস্টার আছে আমাদের নর্থ ইস্টে, সেখানেও ডেভেলপমেন্ট হচ্ছে। সুতরাং এই সমস্ত জিনিস অবহেলা করে এসেছিল কংগ্রেস গভর্নমেন্ট দীর্ঘদিন ধরে এবং সেই জায়গাতে bjp গভর্নমেন্ট ভালো কাজ দেখিয়েছে। সুতরাং অস্বীকার করার কোনো জায়গা নেই, bjp গভর্নমেন্ট এই জায়গাগুলোতে যে কাজ হয়েছিল সমস্ত রকমের রেকর্ড ভেঙে খুব দ্রুত গতিতে সেখানে ডেভেলপমেন্টের কাজ করে যাচ্ছে। এবার আসি এই টানেলটি আমাদের কি উপকারে লাগবে, আমাদের দেশের কি উপকারে লাগবে। দেখুন, জনগণের জন্য তো এটা খুবই ভালো একটা টানেল, যেখানে লম্বা রাস্তাকে খুব ছোট রাস্তার মাধ্যমে কানেক্ট করা হচ্ছে, অর্থাৎ কম সময়ে বিভিন্ন নানান দূরত্ব এখানে মানুষজন যাতায়াত করতে পারবে। এবং তার সাথে সাথে যদি মিলিটারি অ্যাঙ্গেল থেকে দেখেন তো এখানে দেখুন এই jammu kashmir এর আশেপাশে, jammu kashmir এবং লাদাখের আশেপাশে দুইটি দেশ আছে, একদিকে পাকিস্তান অন্যদিকে চায়না। তো তারা তাদের যে বর্ডার আছে, ইন্টারন্যাশনাল বর্ডার আছে, তাদের সেই পাশে ডেভেলপমেন্ট করে যাচ্ছে। ভবিষ্যতে যদি কোনোদিন যুদ্ধ ছড়িয়ে যায় তাহলে সেখানে মিলিটারি অর্থাৎ আমাদের সেনাদেরকে মুভমেন্ট করাতে হতে পারে, যে মেশিনারিজ আছে সেগুলোকে মুভমেন্ট করাতে হতে পারে। যদি রাস্তা না থাকে তাহলে আমরা সেখানে নিয়ে যেতে পারবো না, আমাদের ভারী মেশিনারিজ সেখানে ট্রাক যাবে না এবং সেনাবাহিনীকে দ্রুত সেখানে পৌঁছানো সম্ভব হবে না এই ধরনের টানেল না থাকলে। সো টানেল এই ধরনের শুধুমাত্র narendra modi একটা টানেল না, আপনারা দেখে থাকবেন বিগত কয়েক বছর একটার পর একটা টানেল সেখানে উদ্বোধন হচ্ছে এবং সেখানে অলরেডি তৈরি হয়েছে বিশ্বের সব থেকে উঁচু রেল ব্রিজ, সমস্ত কিছু করেছে এনডিএ গভর্নমেন্ট, কংগ্রেস গভর্নমেন্ট করেনি। কারণ কংগ্রেস গভর্নমেন্ট সে সময় শুধুমাত্র ভোটের রাজনীতি করেছিল। এনডিএ গভর্নমেন্ট আসার পর ভোট পাক কি না পাক সেটা বড় ব্যাপার না, আসল মুদ্রা হলো kashmir এ ডেভেলপমেন্ট করা। সুতরাং এক পাশে যেমন আছে চায়না, তারা যেমন তাদের সাইডটা ডেভেলপমেন্ট তারা করে যাচ্ছে, আমাদেরও উচিত আমাদের সাইডটা ডেভেলপ করা। সেই কাজে মনোযোগী হয়েছে বর্তমানে সরকার, বর্তমানের এই সরকার খুব সুন্দরভাবে কাজ করছে সেখানে। সুতরাং যদি সেখানে ডেভেলপমেন্ট না হয় তাহলে যদি ভবিষ্যতে কোনোদিন যুদ্ধ ছেড়ে যায় সেখানে সেখানে ভারতবর্ষকে সমস্যার সম্মুখীন হতে পারে। সুতরাং একদিকে যেমন আর্থিক দিক থেকে অর্থাৎ ইকোনমিক দিক থেকে যাতায়াতের সুবিধা হবে, পণ্য পরিবাহী খুব সুবিধা হবে পণ্য পরিবহনে, তার সাথে সাথে মিলিটারি অ্যাঙ্গেল থেকে যদি আপনারা দেখেন তাহলে এখানে আপনারা পরিষ্কার বুঝবেন মিলিটারি অ্যাঙ্গেল থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি টানেল যাতায়াতের জন্য। তো আশা করছি আজকের এই প্রতিবেদন আপনাদের ভালো লেগেছে। অতি অবশ্যই আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অতি অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন।